ডক্টর Maniksaha র নেতৃত্বে যে ত্রিপুরায় যে বিজেপি সরকার চলছে, সেই সরকার কি তিপ্রাসা একরকে মানছে না? এবং আপনি তিপ্রামথার বিধায়ক, আপনারা বিধায়ক দল রয়েছেন, সরকারের সাথে শরিক আপনারা, আপনাদের মন্ত্রী রয়েছে, তো এই আগরতলায় কি মানে সেই আলোচনাটা হচ্ছে না, অথচ সেই আলোচনাটা দিল্লিতে হচ্ছে। দিল্লি এবং আগরতলার যে 2500 কিলোমিটার দূরত্ব, সেই দূরত্বের কারণেই তিপ্রাসা একরটা কি হচ্ছে না, কি মনে করেন আপনি?
অধিকার তো আমরা তো সংবিধানের বাইরে চাচ্ছি না, তো এটা তাদের প্রতিশ্রুতি, তাদের প্রতিশ্রুতি দেওয়া, তাদের বিধানসভায় বিল পাস করে দেওয়া, তারাই এখনো এটা দাবি করছে না। কেন করছে না? কি অসুবিধা হচ্ছে তারা? তাহলে সেখানে জনজাতির যে নেতৃত্বরা, যারা এমএলএ মিনিস্টাররা এই বিজেপি সরকারের সঙ্গে একসঙ্গে কেন আসে? কিসের স্বার্থে আছে ওরা? তারা যদি তিপ্রাসার স্বার্থে যদি না দেখে, এডিসির হাতে যদি ক্ষমতা দিতে না চায়, তাহলে তারা কেন বসে আছে? তারা মণিপুর দেখেনি? তাহলে ত্রিপুরার জনজাতির নেতৃত্বরা কিসের জন্য? শুধু ক্ষমতা চেয়ারে বসে থাকার জন্য, আরামায়েশ করার জন্য ওনারা আছে? একটা কথা কেন বলছে না? দিল্লিতে তারা জনজাতি মোর্চা নেতৃত্বরা গিয়া সেখানে কেন বলতে পারছে না?
এখনো অবধি কিন্তু পরিষ্কার নয় যে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন কবে হবে। এই যে 5টা বছর অতিবাহিত হলো, পাহাড়ের মানুষের গণতান্ত্রিক অধিকার এক কথায় কেড়ে নেওয়া হলো এবং এখনো অবধি নির্বাচন হচ্ছে না।
ইলিগেল মাইগ্রেন্টের বিরুদ্ধে সেখানে অভিযান চলছে, operation, administrative operation চলছে সেখানে, দিল্লিতে চলছে, গুজরাটে চলছে, মহারাষ্ট্রে চলছে, হরিয়ানায় চলছে, তামিলনাড়ুতে চলছে, কেন ত্রিপুরায় চলছে না? কেন মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে স্পষ্ট বলতে পারছেন না? আমাদেরও স্পষ্ট, 1971 সনে 25শে মার্চ পরে যারা আছেন তাদেরকে বেআইনিভাবে অনুপ্রবেশকারী চিহ্নিত করা হোক, সে মায়ানমার থেকে আসুক, পাকিস্তান থেকে আসুক, বাংলাদেশ থেকে আসুক, সে যে হোক, সে পাহাড়ি হোক, সে বাঙালি হোক বা অন্য সম্প্রদায় হোক।
ত্রিপুরার রাজনীতিতে এখন কি বাঙালি আর জনজাতি ইস্যুটা চলে এসছে? পাহাড়ি বাঙালির নামে এখন রাজনীতি হচ্ছে। আমরা বাঙালি নামক একটা সংগঠন আগরতলা রাজপথে নেমে বলল ত্রিপুরা কার, বাঙালিদের। তার প্রতি উত্তর দিতে গিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লিতে বললেন আগরতলার মালিক আমি, তেলিয়ামুড়ার মালিক আমি, কাঞ্চনপুরের মালিক আমি।
আমরা কিন্তু 1949-এর আগে আমরা কিন্তু জেনারেল ছিলাম। তৎকালীন রাজার সময় কোনো এসটি এসসি ছিল না। আমরা কখন এসটি এসসি হয়েছি? 1956 সনের পরে, 50-এর পরে আমরা সেই এসটি এসসি আমরা স্বীকৃত পেয়েছি ভারতবর্ষে। এর আগে তো আমরা জেনারেলই ছিলাম। ওরা যে ড্রেস পরে লাঠি নিয়ে যে আগরতলায় তারা যে মার্চ করলো, পুলিশ প্রশাসন কি করলো? প্রশাসন এই সম্পর্কে নীরব কেন? কেন অ্যাকশন নিল না? কালকে যদি আমরা পোশাক পরে এখানে যে হাজার হাজার লোক 7 তারিখের যে আগরতলা আমরা যেটা করছি, সবাইকে পোশাক পরে এখানে যদি মিছিল করি, তখন কি হবে? আপনি আমরা বাঙালিকে পারমিশন দিতে পারেন, আমাকে কেন দিতে পারবেন না?
আমরা ত্রিপুরাকে কোনো অবস্থায় কোনো মতে মণিপুর হতে দেব না। উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য মণিপুরের অবস্থা আমরা দেখেছি। ত্রিপুরা রাজ্যে পাহাড়ি, বাঙালি, মণিপুরি, মুসলিম সকল অংশের যারা ত্রিপুরার নাগরিক, আমরা ত্রিপুরার মালিক। নমস্কার, আপনারা দেখছেন PC MEDIA. আমার সাথে আবারও রয়েছেন তিপ্রামথা দলের বিধায়ক রঞ্জিত দেববর্মা। স্যার, অনেক অনেক স্বাগত PC MEDIA.
যারা PC MEDIA যারা দেখছেন তাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি।
স্যার, অবৈধ অনুপ্রবেশকারীর ইস্যুটা নিয়ে আপনি বিধানসভায়ও প্রশ্ন করছেন। এবং আমরা যেটা সূত্র মারফত জানতে পেলাম, তিপ্রামথা কিছুদিনের মধ্যেই হয়তো দুর্গাপূজা পরেই ত্রিপুরা বন্ধের ডাক দিয়েছে, সেটা কি সত্য? আর আপনাদের যদি বন্ধের দাবিটা যদি সত্য হয়, তাহলে কোন কোন ইস্যুকে কেন্দ্র করে আপনারা ত্রিপুরা বন্ধ ডাকছেন?
Tipra Motha বন্ধ ডাকতেছে না, এটা সিভিল সোসাইটি, যেটা আমরা 7 তারিখ জুলাই আগরতলাতে করেছিলাম। একটা কথা আমাদেরকে পরিষ্কার বুঝতে হবে যে তিপ্রা মথার বাইরেও তিপ্রাসা রয়েছে, তাদেরকে আমাদেরকে সংগঠিত করতে হবে। এই বিষয়টি নিয়ে আমাদের মহারাজার সঙ্গে আমার আলোচনা হয়েছে। উনি বলেছেন, আপনি ঠিকই বলেছেন যে আমাদের অসংগঠিত তিপ্রাসা যারা আমাদের পার্টির বাইরে, আমাদের পার্টির ফ্ল্যাগের বাইরে যারা আছে, তাদেরকে সংগঠিত করে আমাদের যে থানসা, সেটাতে আমরা আনতে হবে, এনে আমাদের অধিকারের যে লড়াইটা সেখানে তাদেরকে সামিল করতে হবে। সেজন্য আমি যতটুকু সিভিল সোসাইটির সঙ্গে আমার সম্পর্ক, হয়তো আজকে 20 তারিখ September civil society press conference করতে যাচ্ছে এবং এটা তারা একটা মানে জোরদার আন্দোলন বলতে একটা স্ট্রাইক মানে ডাক দিতে যাচ্ছে আর কি।
মানে মূলত তাদের প্রধান দাবিগুলি কি থাকবে? আর এই সিভিল সোসাইটির মুখ্য ভূমিকায় তো আপনি থাকবেন, কারণ আপনার আগরতলা রাজপথে আন্দোলন আমরা দেখেছি, তাদের মুখ্য দাবিগুলি কি আপনাদের?
এখানে মুখ্য দাবিগুলির মধ্যে প্রথমটা হলো অবৈধ অনুপ্রবেশকারী, যারা মায়ানমার, বাংলাদেশ থেকে আসছেন এবং বাংলাদেশের পার্বত্য চট্টগ্রাম থেকে যারা আসছেন, যারা ত্রিপুরায় বেআইনিভাবে আমাদের জমি দখল করে বসবাস করছেন, আমাদের অধিকারগুলি ছিনিয়ে নিচ্ছে, তাদের এগেনস্টে তাদেরকে যেটা কেন্দ্রীয় সরকার Ministry of Home Affairs থেকে যে ডাইরেকশন আছে, নির্দেশনা আছে, সেই মোতাবেক এখানে যেন অপারেশন, অ্যাডমিনিস্ট্রেশন অপারেশনটা চালু হোক এখানে, সেটা আমরা চাচ্ছি, এই দাবিতে রয়েছে। দ্বিতীয়ত হইল ডিটেনশন ক্যাম্প করা, যেটা লাস্ট যেটা 2024-এর 31শে ডিসেম্বর যেটা কেন্দ্রীয় সরকার যে নির্দেশনা এসেছিল, সেখানে কিন্তু ডিটেনশন ক্যাম্প করার জন্য এটা বলা আছে। তো special task force সব মানে ডিস্ট্রিক্টে, কিন্তু এটা কিছু করা হয়নি। তারপরে 1993 সনে যে এটিটিএফ এর সঙ্গে ললিত দেববর্মা গ্রুপের সঙ্গে যে চুক্তিটা হয়েছিল, সেখানে ইনার লাইন পারমিটের কথা বলা হয়েছে, সেই inner line permit চালু করার কথা এবং কেন্দ্রীয় সরকারের সঙ্গে আমাদের যে ত্রিপাক্ষিক যে অ্যাকর্ডটা হয়েছে, সেটা আজ পর্যন্ত কিচ্ছু হয়নি, মানে অগ্রগতি কিছু হয়নি। সেটা ইমপ্লিমেন্ট হবে ত্রিপুরায়। তো ত্রিপুরার সরকার কি ইনিশিয়েটিভ নিয়েছে? সরকার এই পর্যন্ত এই ত্রিপাক্ষিক অ্যাকর্ডটা চুক্তি করার জন্য কি ইনিশিয়েটিভ নিয়েছে, সে বিষয়টা নিয়ে আমরা ওইটাটা আন্দোলনের এটা যুক্ত করেছি। আরেকটা হলো রোমান স্ক্রিপ্ট।
আমাদের ককবরক ভাষা লেখা। রোমান স্ক্রিপ্টের ব্যাপারটা হলো যে আমাদের যারা ইংলিশ মিডিয়াম পড়াশোনা করছে, বাংলা মিডিয়াম যারা পড়াশোনা, তাদের ক্ষেত্রে খুব সমস্যা হচ্ছে যে বাংলা তো তারা পড়তে পারে না, ইংলিশ, এমনকি বাঙালিরাও যারা ইংলিশ মিডিয়ামে পড়ছে তাদের অনেক ছেলে মেয়েরাও আজকে মানে বাংলা লিখতে অসুবিধা হচ্ছে। আমাদের কথা হচ্ছে অষ্টম তফসিলে আপনার ইয়ে না করুক, অন্তর্ভুক্ত না করুক, কিন্তু ত্রিপুরায় তো সরকার এখানে ক্যাবিনেট ডিসিশন নিয়ে তো রোমান স্ক্রিপ্ট চালু করতে পারে, কিন্তু করছে না। আমরা বারবার বিধানসভাতে দাবি জানিয়েছি, আমরা দেখা করেও দাবি জানিয়েছি, মেমোরেন্ডাম দিয়েছি, সেটা করছে না। আরও একটা মানে দেখার বিষয় হচ্ছে কি, লাদাখে কিছুদিন আগে এখানে কেন্দ্রশাসিত রাজ্য ঘোষণা করা হলো, সেখানে লাদাখের যেটা একটা ল্যাঙ্গুয়েজ সেটাকে লেখার জন্য Roman script recognise করে আমাদের রাষ্ট্রপতি মহোদয়া উনি নোটিফিকেশন বাইর করেছে। তাহলে ত্রিপুরার ক্ষেত্রে রোমান স্ক্রিপ্টটা কেন এত বিতর্কতে এটা জড়ানো হচ্ছে? মেঘালয়ে আছে, মিজোরামে আছে, নাগাল্যান্ডে লেখছে। তাহলে ত্রিপুরায় এখানে যারা ককবরক ভাষাভাষী তারা যদি রোমান স্ক্রিপ্ট লেখে তাদের অসুবিধাটা কি? কি অসুবিধা সেটা তো ক্লিয়ার করে বলুক না গভর্নমেন্ট, সেটাও বলছে না। আরেকটা ইস্যু হইলো আমাদের ST SC fake certificate, যেটা আমি বিভিন্ন সময় আমি উঠিয়েছি। তো অনেক ফেক সার্টিফিকেট আছে এসটি এবং এসসি, ওইটা যেন সরকার যাচাই করে বিভিন্ন ডিপার্টমেন্টে যারা ফেক যেটা সার্টিফিকেট নিয়ে যারা চাকরি করছে সেটা বাতিল করার জন্য এই সাতটা দাবি নিয়ে সিভিল সোসাইটি এটা বন্ধ ডাকতে যাচ্ছে আর কি।
আচ্ছা, তিপ্রাসা একর নিয়ে দিল্লি মোটামুটি দিল্লি প্রস্তুত আছে, কিন্তু আগরতলা প্রস্তুত নয়। মহারাজের বক্তব্য আমরা দিল্লিতে দেখলাম যে অমিত শাহ তো বলছেন আমি দেওয়ার জন্য রেডি আছি, আগরতলাতে কিছু লোক মানছে না। তাহলে ডক্টর মানিক সাহার নেতৃত্বে যে ত্রিপুরায় যে বিজেপি সরকার চলছে, সেই সরকার কি তিপ্রাসা একরকে মানছে না? এবং আপনি তিপ্রামথার বিধায়ক, আপনারা বিধায়ক দল রয়েছেন, সরকারের সাথে শরিক আপনারা, আপনাদের মন্ত্রী রয়েছে, তো এই আগরতলায় কি মানে সেই আলোচনাটা হচ্ছে না, অথচ সেই আলোচনাটা দিল্লিতে হচ্ছে। দিল্লি এবং আগরতলার যে 2500 কিলোমিটার দূরত্ব, সেই দূরত্বের কারণেই তিপ্রাসা একরটা কি হচ্ছে না, কি মনে করেন আপনি?
এখানে ট্রিপার্টিক অ্যাকর্ড যেটা তিপ্রাসা অ্যাকর্ডই বলেন, ট্রিপার্টিক অ্যাকর্ডই বলেন, এটা ইমপ্লিমেন্ট দিল্লিতে হবে না, এটা ইমপ্লিমেন্ট হবে আগরতলায় বা ত্রিপুরায় হবে। এখন যেটা এখানে আমাদের ল্যান্ড রাইটসের কথা বলা আছে, দেখুন এডিসি এলাকায় যে সমস্ত খালি জমি আছে, এটা পাট্টার যে দেওয়ার যে অধিকার যেটা ওখানে রাজ্য সরকারের হাতে আছে, সেটা আমরা দেওয়ার জন্য কাউন্সিলে একটা বিল পাস করে আমরা রাজ্য সরকারকে পাঠিয়েছি এবং এটা 2 বছর হয়ে গেল, রাজ্য সরকার কিচ্ছু করছে না, সেটা গভর্নর কাছে পাঠানো হচ্ছে না। সুপ্রিম কোর্টের একটা ভার্ডিক্ট আছে যে সুপ্রিম কোর্ট বলেছে 4 মাসের অধিক কোনো বিল রাজ্যপালের কাছে থাকতে পারবে না, যেখানে রাজ্য সরকার রাজ্যপালের কাছেই পাঠানো হচ্ছে না, সুতরাং এটা অনুমোদন হচ্ছে না। তাহলে এডিসি এলাকায় যেটা জমির যে অধিকার দেওয়ার ক্ষমতা, সেটা এডিসি পাচ্ছে না। তো রাজ্য সরকার কেন এটা আটকে রাখলো, সেটা তো আমরা বুঝতে পারছি না। রিজনটা কি, কেন আটকে রাখছে? যদি এটা ভুল থাকে, সংশোধন করার প্রয়োজন, সেটা এডিসির হাতে ফেরত দেওয়া হোক। তো দেওয়া হচ্ছে না। এখানে কাস্টমারি ল, সব কাস্টমারি, আমাদের 19টা জনগোষ্ঠীর কাস্টমারি লটা ঠিক করা হয়েছে, এখানে রাজ্য সরকারের কাছে পাঠানো হয়েছে, কিছু কমিউনিটিকে কাস্টমারি ল পাস করে দিয়েছে, কিন্তু মেজর যে জনগোষ্ঠী, তাদের কাস্টমারি লটা এখনো রাজ্য সরকার অনুমোদন করে পাঠায়নি বা রাজ্যপালের কাছে পাঠায়নি। কেন? কি অসুবিধা হচ্ছে কাস্টমারি লটা ইয়ে করা? সুতরাং এইভাবে আমাদের ল্যান্ড রাইটসের কথা, পলিটিক্যাল রাইটসের কথা, পলিটিক্যাল রাইটসের কথা বলতে গেলে আমরা 125 অ্যামেন্ডমেন্টের বিলের কথাটা বলতে লাগে। 125 বিল অ্যামেন্ডমেন্ট করে এডিসির হাতে ক্ষমতা প্রদান করা, 44টা দপ্তর তাদের কাছে হস্তান্তর করা, এটা আমার কথা নয়, তিপ্রা মথার কথা নয়, এটা মহারাজার কথাও নয়। বিজেপি 2018-তে তাদের ম্যানিফেস্টোতে এবং 2023-এ যে ম্যানিফেস্টো, সেখানে তাদের লেখা আছে। এটা আমাদের প্রতিশ্রুতি না, আমরা দাবি জানাচ্ছি এটা কার্যকরী করার জন্য, কিন্তু বিজেপি কেন করছে না? এটার জবাব তো তাদেরকে দিতে হবে তো, কেন দিচ্ছে না? মাননীয় মুখ্যমন্ত্রী নীরব কেন? আমরা বারবার বলছি, এটা কেন ইয়ে করা হচ্ছে না? রাজ্য সরকার কেন প্রেসার দিচ্ছে না? এখানে জনজাতির নেতারা আছে, তারা কেন প্রেসার দিচ্ছে না? কেন শুধু তিপ্রা মথা প্রেসার করবে? অধিকার তো আমরা তো সংবিধানের বাইরে চাচ্ছি না তো, এটা তাদের প্রতিশ্রুতি। তাদের প্রতিশ্রুতি দেওয়া, তাদের বিধানসভায় বিল পাস করে দেওয়া, তারাই এখনো এটা দাবি করছে না। কেন করছে না? কি অসুবিধা হচ্ছে তারা? তাহলে সেখানে জনজাতির যে নেতৃত্বরা, যারা এমএলএ মিনিস্টাররা, এই বিজেপি সরকারের সঙ্গে একসঙ্গে কেন আছে? কিসের স্বার্থে আছে ওরা? তারা যদি তিপ্রাসার স্বার্থে যদি না দেখে, এডিসির হাতে যদি ক্ষমতা দিতে না চায়, তাহলে তারা কেন বসে আছে? তারা মণিপুর দেখেনি? মণিপুরে তো তারা government inner line permit চালু না করে গভর্নমেন্ট থেকে তারা বাইর হয়ে যাওয়ার কথা বলেছে, বাইর হয়েছে। তাহলে ত্রিপুরার জনজাতির নেতৃত্বরা কিসের জন্য? শুধু ক্ষমতা চেয়ারে বসে থাকার জন্য, আরাম আয়েশ করার জন্য ওনারা আছে? একটা কথা কেন বলছে না? দিল্লিতে তারা জনজাতি মোর্চা নেতৃত্বরা গিয়া সেখানে কেন বলতে পারছে না? সেটাই অবাক করছে, সেটাই জন্য তিপ্রাসারা অবাক। তাই এটাই তিপ্রাসাদের প্রশ্ন, কেন জনজাতি মন্ত্রীরা, জনজাতির এমএলএরা বিজেপির, তারা নীরব কেন এবং মাননীয় মুখ্যমন্ত্রী এই সম্পর্কে কেন মুখ খুলছে না, সেটা হইল প্রশ্ন।
আচ্ছা, 5 বছর প্রায় অতিবাহিত হয়ে যাচ্ছে, ADC village committee নির্বাচন হচ্ছে না। তিপ্রামথা সুপ্রিম কোর্টে যাওয়ার পর আদালত কারণ দর্শানোর নোটিশ দিয়েছে নির্বাচন দপ্তরকে। এখনো অবধি কিন্তু পরিষ্কার নয় যে এডিসি ভিলেজ কমিটির নির্বাচন কবে হবে। এই যে 5টা বছর অতিবাহিত হলো, পাহাড়ের মানুষের গণতান্ত্রিক অধিকার এক কথায় কেড়ে নেওয়া হলো এবং এখনো অবধি নির্বাচন হচ্ছে না। আপনি বারবার সেটার প্রতিবাদ করেছেন, আমরা দেখেছি, কিন্তু বিধানসভায় কি সেই বিষয়ে আলোচনা আপনি করবেন কিংবা আলোচনা হয়েছে, কি বলবেন?
আমরা বিধানসভাতে দেখুন অনেক প্রশ্ন জমা দিয়েছি।
আমাদের প্রশ্ন ডিসঅ্যালাউ হয়ে যায়, একটা রিজন দেখে ইয়ে হয়ে যায়। গত 18 তারিখে আমাদের সর্বদলীয় মিটিং হয়েছে, আমি সেখানে দাঁড়িয়ে আমি এই কথাটা বলেছি, আমাদের প্রশ্নগুলি ডিসঅ্যালাউ হয়ে যায় কেন? এবং আমি শর্ট নোটিশ দিয়েছি ডিসকাশনের জন্য, সেটাও রিজেক্ট হয়ে গেছে। গতকাল আমরা বিধানসভায় যাওয়ার পরে আমরা প্রেস মিট করেছি, কোন ইস্যুটা নিয়ে? ইলিগাল মাইগ্রেন্ট এবং ত্রিপার্টিক অ্যাকর্ডটা, এটা অগ্রগতিটা কি আছে, ত্রিপুরায় ইলিগাল মাইগ্রেন্ট ইস্যুটা নিয়ে আমরা আলোচনা করতে চাই। এটা তো কোনো সাংবিধানিক না, এটা তো কেন্দ্র সরকারের নির্দেশনা আছে। এই বিষয়টা কেন বিধানসভায় আলোচনা করতে ভয় পাচ্ছে? কি অসুবিধা আছে? জনগণ বলছে এই বিষয়টা কি অগ্রগতি কি আছে সেটা জানতে চায়, কিন্তু সরকার কেন এই সম্পর্কে নীরব, কেন আমাদেরকে আলোচনা করতে চাচ্ছে না? আমাদের যখন প্রেস মিট করার পর এবং আমরা পরিষদীয় দলনেতার সঙ্গে দেখা করেছি, আমরা বলেছি এটা আপনাদের সুযোগ দেন, নইলে আমরা বিধানসভা থেকে আউট হয়ে যাব, আমরা বাইরে হয়ে যাব আমরা। এবং আমাদের যে সর্বদলীয় মিটিং হয়েছে সেখানে আমাদের সব এমএলএ যায়নি, খুবই দুঃখে আমরা তিনজন গেছি। সেখানে আমাদের মাননীয় ফরেস্ট মিনিস্টার অনিমেষ দেববর্মা গেছেন, আমি গেছি, এবং আমাদের সিনিয়র চিত্তরঞ্জন দেববর্মা গেছেন, এবং আমাদের সম্মানিত পার্টির সভাপতি বিজয় রাংখল গেছে। আমরা সেখানে তুলে ধরেছি। তারপর গতকাল সেটা আলোচনার সুযোগ আমাদেরকে 23 তারিখে দেওয়া হবে, সেটা ঘোষণা হয়েছে বিধানসভাতে। তারপরে আমরা বিধানসভাতে গতকাল আমরা আছি। কেন আমরা জনগণের কথা বলতে পারবো না? জনগণ কি বলবে? জনগণ বলছে আপনারা আমাদের কথা বিধানসভায় কেন তুলে ধরছে না? আমাদের কি জবাব আছে সেটা আলোচনা করতে হবে। সেটা আপনি কতটুকু অগ্রগতি হয়েছে ত্রিপার্টিক অ্যাকর্ডটা ইমপ্লিমেন্ট করার জন্য সেটা বললে কি অসুবিধা আছে? অবৈধ অনুপ্রবেশকারী সম্পর্কে আপনি বললে কি তথ্য আছে, আপনি বললে কি অসুবিধা আছে? কেন আলোচনা করতে পারবে না? সারা ভারতবর্ষে আসামে বিজেপি শাসিত রাজ্যে সেখানে ইলিগেল মাইগ্রেন্টের বিরুদ্ধে সেখানে অভিযান চলছে, operation, administrative operation চলছে, সেখানে দিল্লিতে চলছে, গুজরাটে চলছে, মহারাষ্ট্র চলছে, হরিয়ানায় চলছে, তামিলনাড়ুতে চলছে, কেন ত্রিপুরায় চলছে না? কেন মাননীয় মুখ্যমন্ত্রী এই বিষয়ে স্পষ্ট বলতে পারছেন না? উনি বলুক, সেটাই আমরা জানতে চাই। জনগণের মনের প্রশ্ন এবং আমাদের মনের প্রশ্নটাই আমরা মাননীয় মুখ্যমন্ত্রীর কাছে তুলে ধরতে চাই। উনি এই সম্পর্কে বলুক পরিষ্কার করে, অসুবিধা কোথায়।
আচ্ছা, কেন্দ্র সরকার citizenship amendment act যেটা 2014-র 31 ডিসেম্বর ছিল, সেটাকে 2024-এর 31 ডিসেম্বর করছে, সে নিয়ে আপনাদের দলের তরফে কোনো আপত্তি আছে কিনা?
অবশ্যই আপত্তি আছে, অবশ্যই আপত্তি আছে। কিন্তু আমার সবচেয়ে আশ্চর্য লাগলো 2014 31 ডিসেম্বরে যেটা কাট অফ ইয়ার বলছিল সিএএ, এটা 2024 31 ডিসেম্বর করার পরে বাঙালিরা কেন খুশি হচ্ছে না? আমি এতে অবাক লাগলো আমাকে। অন্তত 2000 যখন সিএএ বিলটা পাস করা হইলো, তখন সারা আগরতলায়, সারা ত্রিপুরায় এমনভাবে বাজি ফোটানো হইলো, এটা মানে বলার অপেক্ষা রাখে না। কিন্তু এখন 2024 করার পর একটা বাজি কেন ফুটছে না? একটা ছোট রাজনৈতিক দল, তারা আজকে চুপ কেন এই ব্যাপারে?
2014 31শে ডিসেম্বর পর্যন্ত আমি বিধানসভাতে প্রশ্ন দিয়েছিলাম যে সিএএ চালু হওয়ার পর এই পর্যন্ত অনলাইনে কতজন ত্রিপুরার অবৈধ বেআইনি অনুপ্রবেশকারী অ্যাপ্লিকেশন করেছে। আমাদের মাননীয় বিধায়ক সুদীপ রায় বর্মন আমরা কোয়েশ্চেন দিয়েছিলাম, একজনও তো করেনি, এখনো তো করেছে। এটা 2047 করুক না, আমাদের কোনো অসুবিধা নাই, আমাদের কোনো অসুবিধা নাই। এখানে আমাদেরকে বুঝতে হবে, অনেকে বোঝে না, এটা রিফিউজি এবং ইলিগেল মাইগ্রেন্ট, অবৈধ, এটা দুইটা আলাদা। আপনার রিফিউজি হলে রেজিস্টার করতে হবে এখানে। অবৈধ তারা চুরি করে, ম্যানেজ করে, বর্ডার ক্রস করে এখানে বসবাস করছে। বাংলাদেশে যদি ধর্মীয় কোনো সংঘর্ষে বা আঘাতে বা কারোর উপরে হামলা হওয়ার পর যদি ভারতবর্ষে আসে বা কোনো রাজ্যে ওরা এসে এখানে বসবাস করে, তাদেরকে তো অ্যাডমিনিস্ট্রেশনকে জানাতে হবে, তারা তো জানায়নি। আর অনলাইনে অ্যাপ্লিকেশন করতে গেলে তোমাকে প্রথমে বাংলাদেশি স্বীকার করে নিতে হবে এবং ডকুমেন্ট সাবমিট করতে হবে, সেটা তো করেনি। তো ত্রিপুরায় যারা এখন যারা বিভিন্ন জায়গায় বসবাস করছে, তারা তো অবৈধ অভিবাসী, তো তাদের বিরুদ্ধে কেন এ করছেন? আমরা তো স্পেসিফিক বলেও দিয়েছি, জায়গার নামও বলে দিয়েছি, সেটা কেন ওই জায়গাতে অপারেশন কেন করা হলো না? মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় বলছেন যে সিএএ 2024 31শে ডিসেম্বর পর্যন্ত করেছেন, করুন, যারা অ্যাপ্লিকেশন করে তা পাবে। আসামে নয়জন অ্যাপ্লিকেশন করেছিল, এর ভিতরে তিনজন পেয়েছে, ছয়জন ডিটেনশন ক্যাম্পে আছে। এখানে অপারেশন হোক না, যেগুলি সরকারি খাস জমিতে, বিভিন্ন ফরেস্ট ডিপার্টমেন্টের জমিতে যারা বসবাস করছে অবৈধভাবে, জোরভাবে, সেই জায়গাতে অপারেশন হোক, তাদের কাগজপত্র ভেরিফিকেশন হোক। কেন সরকারকে সেটা করতে যাচ্ছে না কেন? অসুবিধাটা কোথায়? কেন্দ্রীয় সরকারের নির্দেশনা কেন মানা হচ্ছে না এখানে? আসাম মানেছে, দিল্লি মেনেছে, ত্রিপুরায় কেন এটা মানা হচ্ছে না?
আচ্ছা, আপনারা বলছেন ত্রিপুরায় এনআরসির দরকার, ত্রিপুরায় এনআরসির দাবি তুলছেন, কিন্তু আসামে যে এনআরসি হয়েছে সেই এনআরসির বিষয়টা আপনারা দেখেছেন, আসামে এনআরসিটা ফেল হয়েছে বলতে গেলে। তা সত্ত্বেও আপনারা ত্রিপুরায় এনআরসি দাবি করছেন। আর এনআরসি যদি দাবি করেন, তার কাট অফ ইয়ারটা আপনারা কত সাল ধরছেন?
আসামে এনআরসি যে ফেলুর হয়েছে সেটা আমি বলবো না। 19 লক্ষর উপর সেখানে অবৈধ অভিবাসী কিন্তু শনাক্ত হয়ে গেছে, সেখানে ডিটেনশন ক্যাম্প বানানো হয়েছে। আমরা বারবারও বলছি, কাট অফ ইয়ার 1971 সনে 25শে মার্চের পরে যারা আছেন তাদেরকে, এবং এই বিষয়ে 1971 সনের 9 নভেম্বর একটা সেন্ট্রাল গভর্নমেন্ট মানে নোটিফিকেশন জারি করলো, সে কপিটা আমার কাছে আছে। আজকে যদি civil society press মিটে ওটা দেখানো হবে।
ওখানে নোটিফিকেশন স্পষ্ট লেখা আছে। এরপরে তো আর কোনো কার্যকরী হইল না। এরপরে 2017, 2021, 2024-এর 19 মে, এভাবে তো কত নোটিফিকেশন বলে, কেন কার্যকরী হয়নি? আমাদেরও স্পষ্ট, 1971 সনে 25শে মার্চ পরে যারা আছেন, তাদেরকে বেআইনিভাবে অনুপ্রবেশকারী চিহ্নিত করা হোক, সে মায়ানমার থেকে আসুক, পাকিস্তান থেকে আসুক, বাংলাদেশ থেকে আসুক, সে যে হোক, সে পাহাড়ি হোক, সে বাঙালি হোক বা অন্য সম্প্রদায় হোক। এখানে তো নাইজেরিয়ানও তো ধরা পড়ছে বিলোনিয়া সীমান্ত দিয়ে, এখানে তো মায়ানমার থেকেও তো ধরা পড়ছে, কুকিরা আছে, সে আমবাসাতে ধরা পড়ছে। করুন না, কেন করছে না? এখানে মাননীয় মুখ্যমন্ত্রী বলছে এখানে বেআইনি অনুপ্রবেশকারী ধরা হচ্ছে। যাদের পুলিশের চোখে বা পাবলিক দেখে দেওয়ার পর যাদের ধরছে, কিন্তু যাদের চোখের বাইরে, পুলিশের চোখের বাইরে যারা অনুপ্রবেশ করছে, এখানে অবস্থান করছে, বসবাস করছে, তাদের বিরুদ্ধে কেন ব্যবস্থা নেওয়া হচ্ছে না? এর জবাবটা কে দিবে? এর জবাব তো যিনি স্বরাষ্ট্র দপ্তরের দায়িত্বপ্রাপ্ত মন্ত্রী, তিনি তো দিবেন, কিন্তু তিনি নীরব কেন? ওনার কি দিক নির্দেশনা আছে এই সম্পর্কে? ডিস্ট্রিক্টের পুলিশ এসপি, ডিএমদেরকে কি দিক নির্দেশনা আছে? কিছুদিন আগে আমবাসাতে আমি গিয়েছিলাম, স্পষ্টভাবে 11 জনের নাম আমরা দিয়েছি, তারা এখানে চাকরি করছে, টিসিএস অফিসার আছে, এবং এটা স্বরাষ্ট্রমন্ত্রীকে দিল্লিতে ইউনিয়ন হোম মিনিস্টারকে দেওয়া হয়েছে, এটা কপি দেওয়া হয়েছে, এটা ইনকোয়ারি হচ্ছে তহসিলদার পর্যন্ত, তহসিলদার ইনকোয়ারি এবং এসডিএম এর অফিসে আছে। অ্যাকশনটা কেন হচ্ছে না? তারা জানতে পারেছে যে তারা বাংলাদেশ থেকে এখানে এসে চাকরি করছে, তারপরে কেন অ্যাকশন নিচ্ছে না? ডিএম এখানে পোস্টিং হয়, ডিএম ট্রান্সফার হয়, আসা যাওয়া করছে, কিন্তু অ্যাকশনটা কেন হচ্ছে না? সেই কথাতে আমরা তুলে ধরছি এবং ধরবো। এবং আগামী দিন জোরদার আমরা রাস্তাতে অনেক স্লোগান দিয়েছি, illegal migrant push ব্যাকের স্লোগান দিয়েছি, আমরা টর্চ র‍্যালি করেছি, হোমসাং র‍্যালি বলে যেটা আমাদের ভাষায়, এটা আমরা করেছি। কিন্তু এখন আমরা কঠিন আন্দোলনে যাব, আমাদের পার্টিও সিদ্ধান্ত নেবে, আমরা পার্টির তরফ থেকে আন্দোলন করব এবং সিভিল সোসাইটিকে সংগঠিত করেও আমরা মুভমেন্ট করব।
আচ্ছা, আমি একদম শেষে চলে এসেছি। শেষ যে প্রশ্নটা করব, ত্রিপুরার রাজনীতিতে এখন কি বাঙালি আর জনজাতি ইস্যুটা চলে এসছে? পাহাড়ি বাঙালির নামে এখন রাজনীতি হচ্ছে। আমরা বাঙালি নামক একটা সংগঠন আগরতলা রাজপথে নেমে বলল, "ত্রিপুরা কার? বাঙালিদের।" তার প্রতি উত্তর দিতে গিয়ে মহারাজ প্রদ্যুৎ কিশোর দেববর্মন দিল্লিতে বললেন, "আগরতলার মালিক আমি, তেলিয়ামুড়ার মালিক আমি, কাঞ্চনপুরের মালিক আমি।" আমি ব্যক্তিগতভাবে মনে করি যে একটা ছোট্ট রাজনৈতিক দল আমরা বাঙালি, যার একটি আসনও নেই, ভোট পার্সেন্টেজও একদম নগণ্য, সেই দলের রিপ্লাই দেওয়াটা আমার মনে হয় মহারাজের মতো নেতার রিপ্লাইটা দেওয়া উচিত হয়নি, তবুও তিনি বলেছেন। কিন্তু মহারাজের সেই বক্তব্যকে ঘিরে সোশ্যাল মিডিয়ায় চারিদিকে যে তোলপাড়টা চলছে এবং জাতিগতভাবে যে বিভেদটা বিভাজনের চেষ্টা করছে, আপনি বিধায়ক হিসাবে কিংবা ত্রিপুরার নাগরিক হিসাবে সেটা কেমন ভাবে দেখছেন?
দেখুন, আমরা বাঙালি যে আগরতলায় যখন যে বলছে আগরতলাকে কার মালিককে বাঙালি, কাঞ্চনপুরের মালিককে বাঙালি, তেলিয়ামুড়ার মালিককে বাঙালি, যে স্লোগান দিল, তখন বিভিন্ন রাজনৈতিক দলের কোনো রিয়াকশন আমরা দেখিনি। অনেক বাঙালি প্রতিষ্ঠিত লোকের রিয়াকশন আমরা দেখিনি। মহারাজা 9 তারিখে দিল্লিতে, 9 সেপ্টেম্বর দিল্লিতে যখন তে ইমোশনালি, আমি বলবো ইমোশনালি উনি বিভিন্ন প্রেশার আছে। প্রণব দেখো, আমাকে অনেক লোক এসে এখানে বলছো, আমার এখানে এসে আমার কোয়ার্টার এসে বললো, "স্যার, আপনি এটার উপর একটা রিয়াকশন দেন, ফোনিং দেন", এইভাবে অনেকে বলে, আমি রিয়াকশন দিইনি। এটা সোশ্যাল মিডিয়াতে এমনভাবে ভাইরাল করা হইলো যেটা এটা মানে কল্পনার অতীত, এটা মানে এমনভাবে যে ইয়ে হইলো। মহারাজের কাছে ওই রকম অনেক প্রেশার ছিল, তো ইমোশনালি উনি দিল্লিতে বললেন এবং এটা উনি বলছেন, আমি কোনো বাঙালি জনগোষ্ঠীর বিরোধী না, ওই ক্ষুদ্র একটা অংশ, কিন্তু এটা আমি বলবো এটা ইয়ে না, ত্রিপুরার মালিককে এটা আমাদেরকে বলতে হবে না। 1350 বছর ইতিহাস আছে এখানে। আমি এর আগেও তোমার চ্যানেলকে বলেছি, আমরা কিন্তু 1949-এর আগে আমরা কিন্তু জেনারেল ছিলাম। তৎকালীন রাজার সময়, রাজার সময় কোনো এসটি এসসি ছিল না। আমরা কখন এসটি এসসি হয়েছি? 1956 সনের পরে, 50-এর পরে আমরা সেই এসটি এসসি আমরা স্বীকৃতি পেয়েছি ভারতবর্ষে। এর আগে তো আমরা জেনারেলই ছিলাম। তা অনেক বলছে, অনেক যে আপনি যে নামটা বলছেন, ক্ষুদ্র একটা অংশ, একটা পার্টি, ওরা বলছে চাকলা রুশনাবাদের কথা। আরে চাকলা রুশনাবাদ যখন ত্রিপুরা ভারতবর্ষে যখন মার্জার এগ্রিমেন্ট করে ভারত ডোমিনিয়ন যোগদান করলো, তখন তারা প্রতিবাদ করলো না কেন? আমাদেরকে নিয়ে যাও, চাকলা রুশনাবাদকে অন্তর্ভুক্ত করার কথা কেন বলছে না? ওনারা বলুক না যে রাজ আমলে কোন ST, SC, OBC কোন ক্যাটাগরি ছিল কি না। তখন তো আমরা জেনারেল ছিলাম, তখন তো আমরা জেনারেল ছিলাম। রাজার আমলে ডকুমেন্ট যত বাইর করে তখন এসটি এসসি ছিল কি না? ছিল না। তাহলে ওইখানে জনসংখ্যাটা কি হবে? তখন উপজাতি জনসংখ্যা কম ছিল, অমুক কম ছিল। এখানে ছিল আদিম আদিবাসী রিয়াং একটা কমিউনিটি, এখনো তাদেরকে আদিম আদিবাসী বলা হয়। তাদের একটা পার্ট ইয়ে ছিল। কিন্তু যারা অন্যান্য জনগোষ্ঠী আমরা, বিশেষ করে দেববর্মা বা অন্যান্য, তারা তো এসটি ছিল না রাজ আমলে।
তারা তো সংখ্যাগরিষ্ঠ এখানে মেজরিটি। তাহলে তখন তারা ইয়ে করলেন, এগুলি নিজের হাতে বানানো কিছু লেখা, মনরোচক লেখা লিখে ইতিহাস বানিয়ে ইতিহাস হয় না, ইতিহাস তার নিজের গতিতে চলে। আমি লিখলে যে এটা ইতিহাস হয়ে যাবে সেটা না, যে আমি ত্রিপুরার মালিক বললে তো আর ত্রিপুরার মালিক হবে না। কয়টা লোক আছে এখানে? সবচেয়ে হলো ওরা যে ড্রেস পরে লাঠি নিয়ে যে আগরতলায় তারা যে মার্চ করলো, পুলিশ প্রশাসন কি করলো? প্রশাসন এই সম্পর্কে নীরব কেন? কেন অ্যাকশন নিল না? কালকে যদি আমরা পোশাক পরে এখানে যে হাজার হাজার লোক 7 তারিখের যে আগরতলা আমরা যেটা করছি, সবাইকে পোশাক পরে এখানে যদি মিছিল করি, তখন কি হবে? আপনি আমরা বাঙালিকে পারমিশন দিতে পারেন, আমাকে কেন দিতে পারবেন না? আমিও এরকম স্বেচ্ছাসেবক করব। সেটা প্রশাসনের দুর্বলতা আছে না প্রশাসন তাদেরকে মদত দিচ্ছে, সেটাই যখন জনগণের প্রশ্ন।
যাই হোক, একদম সাক্ষাৎকার শেষ পর্বে শেষ প্রশ্ন ছিল, তবুও আমি একটা কথা আপনাকে যে শেষ এটাই বলবো যে আমরা ত্রিপুরাকে কোনো অবস্থায় কোনো মতে মণিপুর হতে দেব না। উত্তর পূর্বাঞ্চলের একটি রাজ্য মণিপুরের অবস্থা আমরা দেখেছি। ত্রিপুরা রাজ্যে পাহাড়ি, বাঙালি, মণিপুরি, চা বাগিচা সম্প্রদায়, মুসলিম সকল অংশের যারা ত্রিপুরার নাগরিক, আমরা ত্রিপুরার মালিক এবং আমরা সবাই ত্রিপুরাতে থাকবো। হ্যাঁ, ত্রিপুরার মালিক কোনো অবৈধ অনুপ্রবেশকারী কিংবা অবৈধ অভিবাসী নয়। এবং শেষে আপনার ত্রিপুরাবাসীর সম্বন্ধে, পাহাড়ি বাঙালি সবার সম্বন্ধে লাস্ট প্রতিক্রিয়া চাইছি। ত্রিপুরাতে এই যে বিভাজনের বার্তা দেওয়া হচ্ছে, সেই বার্তা না দেওয়ার জন্য রঞ্জিত দেববর্মা কি বলবেন শেষ মুহূর্তে?
আমি সবাইকে বলবো, এই ক্ষুদ্র ক্ষুদ্র বিভিন্ন রাজনৈতিক দল যেগুলি উস্কানি দিচ্ছে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে, সেটাকে যেন ভাইরাল না করে, সেটাকে যেন কারো কাছে মানে এটাকে বড় হতে যেন না দেয়, এবং প্রশাসন এটা ব্যাপারে ইনিশিয়েটিভ নেয়। যখন যে দলের হোক, সেটা আমরা বাঙালি হোক, সেটা অন্য দলের হোক, যারা তাদের বিরুদ্ধে অন্তত গভর্নমেন্টকে একটা ইনিশিয়েটিভ নেওয়ার, পদক্ষেপ নেওয়ার দরকার। আমিও চাই না ত্রিপুরার একটা শান্তি, এখানে আমাদেরকে পাহাড়ি বাঙালি সবাইকে সহাবস্থান করতে হবে, থাকতে হবে। সেই হিসাবে এটিটিএফ এনএলএফটির 34 বছরের সশস্ত্র সংগ্রামটা আমরা শান্তি চুক্তির মাধ্যমে শেষ করেছি। আমি সেটাই চাই, এখানে শান্তি একটা বিরাজ করুক, কিন্তু প্রশাসনকে তার জন্য দায়িত্ব নিতে হবে এবং প্রশাসন দায়িত্ব নিয়ে সেটা করুক। এবং এখানে তিপ্রাসাদের যে অধিকার, যেটা কেন্দ্রীয় সরকার, রাজ্য সরকার প্রতিশ্রুতি দিয়েছে এবং যেটা আমরা স্বাক্ষরিত ত্রিপাক্ষিক যেটা চুক্তির সময় ওনারও উপস্থিতিতে এটা হয়েছে, সে স্বাক্ষরিত চুক্তি অনুসারে তাদের অধিকারকে দেওয়া হোক, তাহলে এখানে শান্তি বিরাজ করবে, শান্তিতে আমরা সবাই বসবাস করতে পারবো। আমরা কোনো বাঙালির অধিকার ছিনিয়ে নিতে চাই না, কোনো জনগোষ্ঠীর বিরুদ্ধে আমরা না, আমরা সাংবিধানিকভাবে আমাদের যে অধিকারটা আছে এবং গভর্নমেন্ট যেটা আমাদেরকে দিবে বলে প্রতিশ্রুতি দিয়েছে সেটাই দেওয়া হোক, এটাই আমরা চাই।
অসংখ্য ধন্যবাদ। তো এতক্ষণ আমার সাথে ছিলেন বিধায়ক রঞ্জিত দেববর্মা, ওনার বক্তব্য আপনারা শুনলেন এবং ওনার বক্তব্য শুনে আপনাদের কি প্রতিক্রিয়া তা কমেন্ট সেকশনে আমাদের জানান। ধন্যবাদ।